আল্লাহর তিন শ্রেণীর বান্দা যখন আল্লাহর কাছে কোনো দোয়া করে, আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ নিজের ওপর ফরজ করে নিয়েছেন, নিজের ওপর বাধ্যতামূলক করে নিয়েছেন। এই তিন শ্রেণীর গোলাম যখন আল্লাহর কাছে কিছু বলবে, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তাদের বলা কথা আল্লাহর দরবার থেকে ফেরত যাবে না, তাদের বলা কথা আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যাবে। এক নম্বর, আল্লাহর বান্দারা যখন মাজারে পড়ে, মাজারে গিয়ে সেজদায় পড়ে কাঁদবে, তখন তাদের দোয়া ডাইরেক্ট কবুল হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহর বান্দা, তাহলে আল্লাহর বান্দারা যখন পীর সাহেবের কাছে গিয়ে কিছু নজরানা পেশ করবে, নজরানা পেশ করার পরে তার পায়ে হাত দিয়ে একটু সালাম করবে, সামনে একটু সম্মান সূচক সাজদা করে পীর সাহেবকে খুশি করবে, ওই পীর যা বলবে তোমার জন্য আল্লাহর দরবারে তা কবুল হয়ে যাবে না? মাশাআল্লাহ। তাহলে তো বোঝা যাচ্ছে জসিম তোমার এলাকার লোক তো হাগল পাগল না, বিজ্ঞ মানুষদের সামনে কথা বলছি। আমার নবী বললেন, হ্যাঁ শোনো, মাজার নয়, পীর নয়, বরং তোমার সবচাইতে বড় পীর বসে আছে তোমার বাবা, তোমার সবচাইতে বড় পীর হলো তোমার মা। দাওয়াতুল ওয়ালিদি লিওয়ালিদিহি, তোমার মা আর তোমার বাবা যখন আল্লাহর কাছে কিছু বলে যাবে, বন্দুকের গুলি মিস হয়ে যাবে, কিন্তু বাবার মায়ের বলা কথা আল্লাহর দরবার থেকে ফেরত আসবে না। যা বলবে বাবা সন্তানের জন্য, আল্লাহ বলেছেন আমি আমার আমার উম্মত, আমার বান্দাদের বাবা এবং মায়ের সব কথা আমি দ্বিধাহীন ভাবে কবুল করে নেব। আমার ভাইরা, এই জন্য মায়ের কাছে প্রত্যেকদিন দোয়া চাও। আর দোয়া হুয়াল ইবাদা, দোয়া একটা ইবাদত। বাবার কাছে প্রত্যেকদিন দোয়া চাও, তারা যা বলবে। তোমার চাকরি হচ্ছে না, মায়ের কাছে চলে যাও, মা আল্লাহকে বলে দাও, কারণ আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন তোমার দোয়া কবুল করবে, ঠিক কিনা? তোমার বেমার হয়েছে, বড় রোগ হয়েছে, ডাক্তাররা রোগ ধরতে পারে না, প্রচন্ড যন্ত্রণায় কাতরাচ্ছ, রোগ সারে না, দেশ বিদেশে গিয়ে রোগ সারে না, ইন্ডিয়ায় গিয়েছো রোগ সারে না, বাংলাদেশের বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছো রোগ সারে না, মায়ের কাছে গিয়ে বলো, মা তুমি তো মা, আল্লাহ রব্বুল আলামিন তোমার ব্যাপারে প্রতিশ্রুতি দিয়েছে, তুমি যা বলবে মালিক তা কবুল করবে। আমার রোগের ব্যাপারে আল্লাহর কাছে বলে দাও, কারণ আল্লাহ তুমি বলে দিলে আমার রোগ সেরে দেবে।
এই জন্য মা বলে দিলে রোগ সেরে যাবে ইনশাআল্লাহ। মা বলে দিলে রোগ সেরে যাবে, বাবা বলে দিলে আল্লাহর কাছে রোগ সেরে যাবে। কারণ শেফা দান করে কে? আল্লাহ শেফা দান করে থাকে। তোমার রিজিকের, তোমার সন্তান হচ্ছে না, মায়ের কাছে বলো, মা গো আমার সন্তান হওয়ার জন্য আমার আল্লাহকে বলে দাও। তোমার রিজিকের কষ্ট আছে, ঋণগ্রস্ত হয়ে পড়েছ, হতাশ হয়ে গেছে জীবনের ওপরে, কোনো কিছুই ভালো লাগে না, চারিদিক থেকে বিপদ, সাথে সাথে বাবা মায়ের কাছে চলে যাও, মা গো আল্লাহর কাছে বলে দাও, আল্লাহর বান্দার বিপদ যেন আল্লাহ কাটিয়ে দেয়। মা বলবে, দোয়া কবুল হতে দেরি হবে না। এই জন্য আমার নবী বললেন, দাওয়াতুল ওয়ালিদি লিওয়ালিদিহি, কোন পিতার মাতা যখন তার সন্তানের জন্য আল্লাহর কাছে কিছু বলে দেবে, আল্লাহর সিদ্ধান্ত হলো আল্লাহ তাদের দোয়া কখনো ফেলে দেবে না। দুই নম্বর হলো দাওয়াতুস সায়েম, সিয়াম পালনকারী, সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত যতক্ষণ আল্লাহর বান্দারা সিয়ামরত থাকে, নফল হোক, সুন্নাত হোক আর ফরজ হোক, যে কোনো সিয়াম, যেটাকে রোজা বলেন আপনারা, এই সিয়ামরত অবস্থায় আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা আল্লাহর কাছে যা বলে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহর কাছে তা কবুল হয়ে যাবে। ওই দেখেন আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও দুনিয়াবাসী, আল্লাহর কাছে যখন তোমাদের সাহায্যের প্রয়োজন হবে, বিপদে আপদে বালা মুসিবতে রোগে শোকে যখন তোমরা হেতবিহ্বল হয়ে পড়বে, এই বিপদগ্রস্ত অবস্থায় আল্লাহর কাছে যখন তোমাদের সাহায্যের প্রয়োজন দেখা দেবে, তখন তোমরা সিয়াম রাখবে এবং তখন তোমরা সালাতে চলে যাবে। সালাত এবং সিয়ামের মাধ্যমে আল্লাহর কাছে তোমরা সাহায্য চাবে, কারণ সিয়াম পালনকারী ব্যক্তি আল্লাহর কাছে যা বলবে তা কবুল হয়ে যাবে। দুই, তিন হলো দাওয়াতুল মুসাফির। মুসাফির হালতে যখন আপনি সফররত থাকবেন অথবা কোনো মুসাফিরকে যখন দেখবেন, মুসাফিরের কাছে দোয়া চাইবেন। কার কাছে দোয়া চাইবেন? মুসাফিরের কাছে দোয়া চাইবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ। মুসাফির আপনার জন্য যা দোয়া করবে, আল্লাহ রাসূল বলছেন তার তা তা দোয়া কবুল হয়ে যাবে। জামিউস সগীর তিন নম্বর খণ্ড দুশো আঠাশ নম্বর পৃষ্ঠার দুই লাম এক দুই তিন প্রথম লাইন থেকে হাদিস বর্ণনা শুরু হয়েছে, এক থেকে পাঁচ নম্বর লাইন পর্যন্ত হাদিস বর্ণিত হয়েছে। এবং অফিরাতে অন্য রিওয়ায়াতে এসেছে দাওয়াতুল মাজলুম, কোন অত্যাচারিত ব্যক্তি, কোন অত্যাচারিত ব্যক্তি যখন কারো দেয়া অন্যায়ভাবে অত্যাচারিত হয়, ওই অত্যাচারিত ব্যক্তি আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। আল্লাহর কাছে ওই অত্যাচারিত ব্যক্তি যা বলে আল্লাহর দরবারে তা কবুল হয়ে যায়। তার মানে হলো কোন বোনকে যদি কোন ভাই সম্পদ না দিয়ে অত্যাচার করে, বাবার সম্পদ বোনকে দিয়ে দিল না, বোন হকদার, বোন অত্যাচারী হয়ে গেল, ওই বোন আল্লাহর কাছে যা বদদোয়া করবে তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করবে। আল্লাহর নবী বললেন যা আত্মসাৎ করবে, এমনকি লান আল্লাহ, আল্লাহ লানত করেন দুই শ্রেণীর উপর, মান যাহাবা ইলা গায়রিল্লাহ, যে আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে পশু কোরবানি করে, আর যে অন্যের জমি এক বিঘা জমি যে নিজের নামে লিখে নেয়, নিজের নামে চালিয়ে নেয়, সাত তবক জমিন কিয়ামতের দিন আল্লাহ তার ঘাড়ে চাপিয়ে দেবে। যদি এক সাত তবক জমিন চাপিয়ে দিয়ে যদি আল্লাহ বলেন একদিন কিয়ামতের মাঠে ঘোরো, তাহলে পঞ্চাশ হাজার বছর কিয়ামতের মাঠে তোমাকে ঘোরা লাগবে। এই জন্য অপরের সম্পদ হরণ করা, বিশেষ করে বোনের সম্পদ হরণ করা থেকে সাবধান। আর ওই আত্মসাৎকৃত জমি কিয়ামতের মাঠে চিৎকার করে করতে থাকবে আর বলতে থাকবে, আমি অমুকের আত্মসাৎকৃত জমি, আমি অমুকের আত্মসাৎকৃত জমি, আমি অমুকের আত্মসাৎকৃত জমি। আর এভাবে তোমাকে কিয়ামতের মাঠে করতে হবে। উপস্থিত দিনী ভাই বোন, যার সম্পদ তাকে ফিরিয়ে দাও। শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এতদিন তো শুনেছ, লা তুশরিকু বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক করো না, শিরিক সবচেয়ে বড় জুলুম। ইন্নাহু লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই যে শিরিক করে আল্লাহ অন্য সব গুনাহ ক্ষমা করলেও শিরিকের গুনাহ ক্ষমা করে না। যদিও এটা মৃত্যুর পরের কথা বলা হয়েছে, জীবিত থাকতে শিরিক করার পরেও যদি সে তওবা করে ফিরে আসে তাহলে তার ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু কেউ কারোর সম্পদ ফাঁকি দিয়েছে, ভাইয়ের সম্পদ বোন, বোনের সম্পদ ভাই ফাঁকি দিয়েছে, যতক্ষণ পর্যন্ত বোনের সম্পদ বোনকে বুঝিয়ে দেওয়া না হবে, খালি মুখে ক্ষমা চাইলেই ক্ষমা হবে না, বরং এটা হবে ক্ষমার নামে আরেকটা প্রবঞ্চনা, ক্ষমার নামে আরেকটা ধোঁকাবাজি, ক্ষমার নামে নোংরামি, নিকৃষ্ট কাজ। কারণ যার সম্পদটাকে ফিরিয়ে দিয়ে তারপর ক্ষমা চাইতে হবে, না হলে আল্লাহ বললেন কিয়ামতের মাঠে শিরিক করে মরলেও যদি তওবা করে মরে ক্ষমা হবে, কিন্তু মরার সময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে মরলো, কিন্তু বোনের সম্পদ বোনের কাছে জমা দেওয়া হলো না, আল্লাহর দরবারে কশিন কালেও তার ক্ষমা হবে না। শিরিককারীর ক্ষমা হবে, কিন্তু অপরের সম্পদ লুণ্ঠনকারী আত্মসাৎকারীর ক্ষমা কোনোদিন হবে না। মনে থাকবে মুসলমান, হবে না।
অতএব জুলুমকারী হবেন না, জুলুমকারী হবেন না, অন্যের উপর জুলুম করবেন না। আল্লাহ তাআলা বলছেন আল্লাহু লা ইয়াহদিল কাওমাজ জালিমিন। এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সাতষট্টি বার বলেছেন। কয়বার? কি বললেন? ইন্নাহু ইন্নাল্লাহা লা ইয়াহদি ইয়াহদিল কাওমাজ জালিমিন। আল্লাহ তাআলা পছন্দ করেন না, আল্লাহ ভালোবাসেন না, আল্লাহ হেদায়েত দেন না কোনো জুলুমকারীকে। অতএব জুলুম করা থেকে সাবধান। আমার নবীর সাহাবা আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আজকে আপনাদেরকে এখন যে হাদিস শোনাচ্ছি, আপনাদের প্রধানমন্ত্রী পদ্মা সেতু নির্মাণ করেছে চল্লিশ হাজার কোটি টাকা দিয়ে, আর আমি বর্তমান যে হাদিস আপনাকে উপহার দিচ্ছি সেটা প্রধানমন্ত্রীর চেয়ে উপকার করে যাচ্ছি, সেটা হচ্ছে আশি হাজার কোটি টাকা, যে টাকা দিয়ে দুইটা পদ্মা সেতু বানানো যাবে। যে হাদিস দিয়ে বাংলাদেশে এপারে একটা ওপারে একটা পদ্মা সেতু দুইটা হবে, কয়টা? চারটা দশটাও হতে পারে। এখন আপনি যত দাম দেন, মিনিমাম দাম হলো আশি হাজার কোটি টাকা। এই হাদিসটার সর্বনিম্ন দাম, পাইকারি দাম আর কি, আশি হাজার কোটি টাকা, আর সর্বোচ্চ কয়েকশো কোটি টাকা হইতে পারে। সেটা হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين ولا سخطه في سخطهم، رضا الرب في رضا الوالدين ولا سخطه في سخطهم। ও আমার উম্মত শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ব্যক্তি তার পিতাকে খুশি করে, তার পিতাকে হাসায়, সে ব্যক্তি যেন তার পিতার মাতাকে খুশি করে না, সে যেন তার পিতার মাতাকে হাসায় না। যে ব্যক্তি তার পিতাকে আর মাতাকে হাসায়, সে যেন আরশের মালিক স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনকে হাসিয়ে দেয়। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, যে তার পিতার মাতাকে সন্তুষ্ট করে, উম্মত শোনো, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আসলে সে পিতা এবং মাতাকে নামে মাত্র সন্তুষ্ট করলো, কিন্তু পিতা মাতাকে সন্তুষ্ট করতে যা করলো মূলত সে আরশের মালিককেই সন্তুষ্ট করে দিল। ওয়ালা সাকাতুহু ফি সাখাতিহিম, তদ্রূপ ভাবে জেনে রেখো, আল্লাহ বলেছেন কোন মানুষ যদি তার পিতাকে রাগিয়ে দেয়, কোন সন্তান যদি তার মাতাকে রাগিয়ে দেয়, মাকে রাগিয়ে দেয়, কোন মাতা সন্তান যদি তার বাবাকে রাগিয়ে দেয়, উম্মত জেনে রেখো, লোকটা যেন মাকে রাগিয়ে দিল না, তার বাবাকে রাগিয়ে দিল না, আরশের মালিক আল্লাহ রব্বুল আলামিনকে সে রাগিয়ে দিল।
তার মানে হলো একটা মাত্র আমল আছে পৃথিবীতে যা দুনিয়ায় বসে থেকেই আপনি বুঝতে পারবেন আপনার আমলটা কবুল হয়েছে কি হয় নাই। হজ করেছেন, কিয়ামতের মাঠ আসার আগ পর্যন্ত বুঝতে পারবেন না আপনার হজ কবুল হয়েছে কি হয় নাই, ঠিক কিনা? আপনি যুদ্ধের ময়দানে জিহাদ করে শহীদ হয়ে গেছেন, কিন্তু আপনি কিয়ামতের মাঠে আল্লাহ শহীদ হিসাবে কবুল না করা পর্যন্ত বলতে পারবেন না যে আপনি শহীদ হয়েছেন। আপনি লক্ষ কোটি টাকা দান করেছেন, যাকাত দিয়েছেন, সাদাকা দিয়েছেন, তাহাজ্জুদ পড়েছেন, কিন্তু কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এটা গ্রহণ করার আগ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না আপনার দান, আপনার তাহাজ্জুদ কবুল হয়েছে কি হয় নাই। কিন্তু পৃথিবীতে একটা মাত্র আমল আছে, দুনিয়ায় বসে থেকে আল্লাহর বান্দারা বুঝতে পারে যে আমার ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। সেটা হচ্ছে কোনো সন্তান যদি তার মা কেউ খেদমত করতে গিয়ে মা যদি তার দিকে হেসে দেয়, মা যদি তার উপর খুশি হয়ে যায়, এটা মা বাবার চেহারা দেখলে বোঝা যায় কি যায় না? আমরা যখন তাদের খেদমত করি তাদের চেহারায় সেটা ভেসে ওঠে না? তার মানে বোঝা হয়ে যায় তোমার এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়েছে। তার মানে মা খুশি হয়েছে মানে তোমার মালিক খুশি হয়ে গেছে। তোমার মা খুশি হয়েছে মানে তোমার মালিক খুশি হয়েছে। অতএব আমার ভাইরা, এই ইবাদত কিন্তু আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যাবে। তার মানে একটা ইবাদত আছে যা দুনিয়ায় বসে থেকেই বোঝা যাবে আমি জান্নাত পেয়ে গেছি। দুনিয়ায় বসে থেকেই বোঝা যাবে আমি জান্নাত পেয়ে গেছি। দুনিয়ায় বসে থেকেই বুঝবে আমার জান্নাত হয়ে গেছে। তার মানে মা খুশি তো জান্নাত ওয়াজিব হয়ে গেছে।